দাঁতের সমস্যায় যারা ভুগেছেন তারা অনেকেই রুট ক্যানেলের কথা শুনে থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই রুট ক্যানেল কি, কত টাকায় বা খরচ হয় এবং কতদিন সময় লাগে? Hello viewers, welcome back to my channel. আজকে এই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমেই রুট ক্যানেল বিষয়ে আলোচনা করা যাক। আমাদের দেশের বেশিরভাগ মানুষ দাঁতের সমস্যা নিয়ে সচেতন না। দাঁতে কোনো রকম সমস্যা হলে দাঁতের ব্যথানাশক ঔষধ খেয়ে অনেক সময় অনেক রোগীরাই ব্যথা কমিয়ে রাখেন। যতক্ষণ না পর্যন্ত তীব্র ব্যথায় কাতরাচ্ছে ততক্ষণ কোনো ডেন্টিস্টকে দেখান না। কাজে কি হয়, বেশিরভাগ মানুষকে দাঁতের রুট ক্যানেল করানোর প্রয়োজন হয়ে পড়ে, যেটা হয়তো প্রাথমিক অবস্থায় নর্মাল ফিলিং বা কম্পোজিট ফিলিং দিয়ে সমাধান করা যেত। তো এই রুট ক্যানেল কি সেটা জানার আগে আমাদের দাঁতের গঠন সম্পর্কে জানতে হবে। দাঁতের উপরি অংশ যাকে বলা হয় এনামেল, এর ঠিক নিচের অংশকে বলা হয় ডেন্টিন। এই ডেন্টিনের ঠিক নিচেই থাকে পাল্প বা মজ্জা, যেটা দাঁতের নার্ভ এবং ব্লাড সাপ্লাই হিসেবে কাজ করে। যখন কোনো দাঁতে ক্যাভিটি বা ক্যারিজ হয় তখন দাঁতে ব্যথা অনুভব হয় না, কিন্তু দিন দিন যখন এই গর্ত পাল্প পর্যন্ত পৌঁছে যায় তখন ব্যাকটেরিয়াগুলো পাল্পকে নষ্ট করে ফেলে এবং এই ব্যাকটেরিয়াগুলো দাঁতের ক্যানেলে বংশবিস্তার করতে থাকে, যার কারণে দাঁতে তখন তীব্র ব্যথার অনুভব হয়। তখন আর এই দাঁতে নর্মাল ফিলিং বা কম্পোজিট ফিলিংয়ে কাজ করে না, কেননা এই ব্যাকটেরিয়ায় আক্রান্ত পাল্পের উপরে যদি কোনো নর্মাল ফিলিং বা কম্পোজিট ফিলিং দিয়ে দাঁতের গর্ত ভরাট করে দেওয়া হয় তখন এই ব্যাকটেরিয়াগুলো দাঁতের ভিতরে বংশবিস্তার করতে থাকে। তখন এই ইনফেকশনটা দাঁতের গোড়া বা হাড়ে পৌঁছে অসম্ভব যন্ত্রণার সৃষ্টি করে। এজন্যই অনেকে বলে দাঁতের ফিলিং করে নিয়েছি তারপরও ব্যথা ভালো হচ্ছে না। তাই এই ধরনের সমস্যায় আমরা পেশেন্টকে রুট ক্যানেল করানোর পরামর্শ দিয়ে থাকি। আসুন এই রুট ক্যানেল সম্বন্ধে এখন জানা যাক। তো এই রুট ক্যানেল হলো দাঁতে পচে যাওয়া বা ব্যাকটেরিয়াতে আক্রান্ত এই পাল্পকে দাঁত থেকে অপসারণ করে দাঁতের এই ফাঁকা ক্যানেলে জিপি বা কিছু ঔষধ দ্বারা সিল করে বন্ধ করার প্রক্রিয়াকে রুট ক্যানেল বলা হয়। রুট ক্যানেলকে আপনি মমির সঙ্গে তুলনা করতে পারেন। মমিতে যেমন পচনশীল বডি অর্গানগুলো বের করে সুগন্ধি ও ঔষধের মাধ্যমে বডি সংরক্ষণ করা হয়, যার কারণে হাজার বছর পরেও দেহ অক্ষত থাকে এবং পচনশীল অর্গান যেহেতু বের করে ফেলা হয়, তাই তখন দাঁতে যে তীব্র ব্যথা ছিল রুট ক্যানেল করার পর আর সেই তীব্র ব্যথা থাকে না। এখন প্রশ্ন হচ্ছে কোন কোন ক্ষেত্রে রুট ক্যানেল করবে? আগের সমস্যা ছাড়াও আরও বেশ কিছু কারণ রয়েছে যেগুলো ক্ষেত্রে রুট ক্যানেল করার প্রয়োজন হতে পারে। যেমন ধরুন খেলতে যে আঘাত বা দাঁতের কোনো অংশ চটে গেলে বা ভেঙে গেলে সেই আঘাতে দাঁতের বাইরে শুধু প্রভাব পড়ে না, দাঁতের ভিতরে পাল্পে বা নার্ভে প্রভাব পড়তে পারে। কোনো কোনো ক্ষেত্রে দাঁতের পাল্প ড্যামেজ হয়ে যেতে পারে। এই সময় অনেকে দাঁতে ব্যথানাশক ঔষধ খেয়ে দাঁতের ব্যথা কমিয়ে রাখে, কিন্তু দেখা যায় কয়েক বছর পর বা কিছুদিন পর দাঁত লালটে হয়ে যায় বা কালচে হয়ে যায়। এই সময় দাঁতের গোড়া দিয়ে পুঁজ আসতে পারে বা দাঁতের গোড়ায় গোটার মতো ফুলে যেতে পারে। তাই এই ধরনের আঘাত পেলে আমরা সাধারণত দাঁতে রুট ক্যানেল করানোর পরামর্শ দিয়ে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, আঘাত লাগার পরে দাঁত এরকম লালটে হয়ে যায় কেন? দেখা যায় অনেক সময় আঘাত লাগার ফলে দাঁতের পাল্প যদি নষ্ট হয়ে যায়, তাই এই পাল্প দাঁতকে পুষ্টি সরবরাহ করতে পারে না, বিধায় দাঁত মরে যায়। আবার অনেক সময় কারো কারো কৃত্রিম দাঁত লাগানোর প্রয়োজন পড়ে, যেমন দাঁতের ব্রিজ। এই ব্রিজ করার সময় অনেক ক্ষেত্রে রুট ক্যানেল করানোর প্রয়োজন হতে পারে। রুট ক্যানেল করতে কতদিন সময় লাগে? ম্যানুয়াল পদ্ধতিতে রুট ক্যানেল করাতে 3 থেকে 4 বার আসতে হয়। এই পদ্ধতিতে প্রথম দিন দাঁত থেকে ইনফেক্টেড পাল্প অপসারণ করে দাঁতে কিছু ইনার মেডিসিন দেওয়া হয়। এরপর 2 থেকে 3 দিন পর আসতে বলা হয়। এইভাবে ধাপে ধাপে রুট ক্যানেলটি সম্পন্ন হয়। আবার আধুনিক মেশিনের মাধ্যমে এই রুট ক্যানেল একদিনেই করা সম্ভব। ম্যানুয়াল পদ্ধতিতে যেখানে হাত দিয়ে 3 থেকে 4 বার লাগে সময়, এই আধুনিক মেশিনের মাধ্যমেই রুট ক্যানেল একদিনেই করে ফেলা যায়। আবার অতিরিক্ত সংক্রমণযুক্ত দাঁত কিছুটা বেশি সময় লাগতে পারে। এই রুট ক্যানেল করানোর পর দাঁতে যে গর্ত ছিল সেটা পার্মানেন্ট ফিলিং দিয়ে ফিল করে দেওয়া, যেটা দিয়ে নর্মাল যে কোনো খাবার খাওয়া যায়। এই রুট ক্যানেল করানোর পর দাঁতকে স্থায়িত্ব রক্ষার জন্য একটি ক্যাপ করানোর পরামর্শ দেওয়া হয়, কেননা রুট ক্যানেল করানোর পর দাঁতে যেহেতু পুষ্টি সরবরাহ থাকে না, বিধায় দাঁত একটু ভঙ্গুর হয়ে যেতে পারে। তাই দাঁতে ক্যাপ বা ক্রাউন করালে দাঁত ভেঙে যাওয়ার ভয় থাকে না। রুট ক্যানেল করতে কত টাকা খরচ হয়? এই চিকিৎসা দাঁতের সংক্রমণের পরিস্থিতির উপর ডিপেন্ড করে। আবার সেটা সামনের দাঁত না পিছনের দাঁত, কেননা সামনের দাঁতে একটি ক্যানেল থাকে এবং পিছনের দাঁতে 3টা বা এক্সট্রা ক্যানেল থাকতে পারে। আবার দাঁতের রুট বাঁকা থাকতে পারে। তাই প্রত্যেক দাঁতের জন্য এর খরচ ভিন্নতা আসতে পারে। তাই খরচের হিসাবটা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। আবার কোন dentist আপনার এই চিকিৎসা করছে তার কোয়ালিটি বা চেম্বারের ক্যাপাসিটির উপর অনেক সময় এর খরচটা নির্ভর করে। আবার আপনি যদি কোনো গ্রামে চিকিৎসা করেন খরচের হিসাব একরকম হবে, আবার যদি কোনো শহরে আপনি চিকিৎসা করেন তাহলে খরচের হিসাবটা আর এক রকম হবে। ডেন্টাল রিলেটেড এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ।